সো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কিন্তু একটা বিশাল নিয়োগ প্রকাশ করেছে। সো এই নিয়োগের মাধ্যমে কিন্তু আপনি একজন সহকারী শিক্ষক হিসেবে যোগ দিতে পারেন, ঠিক আছে? নিয়োগটা কবে থেকে শুরু হবে, দেন কীভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত শেষ হবে, ঠিক আছে? কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, সব কিছুই বিস্তারিত আলোচনা আমি এই ভিডিওতে করবো। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, ঠিক আছে? সো এখানে দেখতে পাচ্ছেন যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সেকশন 2 মিরপুর ঢাকা 1216 www.dpe.gov.bd, ঠিক আছে? এবং নিচে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি সুন্দর করে একটা লেখা দিয়েছে। সো আমরা লেখা একটু পড়ে নিচ্ছি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয় রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেল নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা, ময়মনসিংহ বিভাগের সকল জেলা, উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নে উল্লেখিত নির্দেশনা শর্ত অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে, ঠিক আছে? মানে আপনি এই সকল জেলা থেকে এবং এই সকল বিভাগ থেকে কিন্তু আপনি আবেদন করতে পারেন, মোটামুটি সব জেলা থেকে কিন্তু করা যাবে, ওকে? সো এখানে দেখেন যে পদের নাম, বয়স সীমা, শিক্ষাগত সব কিছু দেওয়া রয়েছে। সো এক এক করে আমি একটু বিস্তারিত পড়ে নিচ্ছি। এখানে দেখেন পদের নাম সহকারী শিক্ষক, বেতন স্কেল, দেন পদসংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে? সো এক এক করে সব কিছু আমরা পড়ে নিচ্ছি। প্রথম হচ্ছে পদের নাম সহকারী শিক্ষক, ওকে? সহকারী শিক্ষক হিসেবে আপনি কিন্তু এখানে যোগদান করতে পারেন। তারপর হচ্ছে যে বেতন স্কেল টাকা 11,000 থেকে শুরু হবে 26,590 টাকা পর্যন্ত, ঠিক আছে? গ্রেড হচ্ছে 13তম জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী আপনি বেতন পাবেন। পদসংখ্যা হচ্ছে 10,219, ওরে বাবা, অনেক বড় একটা সার্কুলার, ঠিক আছে? সো এবং বয়স সীমা হচ্ছে 30 নভেম্বর 2025 তারিখে প্রার্থীর ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে 21 থেকে 32 বছর, মানে 21 বছরের কম হবে না এবং 32 বছরের বেশি হবে না, ওকে? এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ 4 স্কেলে ন্যূনতম 2.5 ও 5 স্কেলে ন্যূনতম 2.8 স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, ওকে? খ, শিক্ষা জীবনে কোনো স্তরে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না, বুঝতে পারছেন? দেন এখানে নিচে শর্তাবলী দেওয়া রয়েছে। সো এখানে নিচে শর্তাবলী দেওয়া রয়েছে। সো শর্তাবলী আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, আমি আর একটু পড়ে নিচ্ছি।
এখানে দেখেন, প্রথম শর্ত হচ্ছে যে আগ্রহী প্রার্থীকে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এখানে লেখা রয়েছে যে আবেদন গ্রহণ শুরু ৮ নভেম্বর ২০২৫ সকাল ১০টা ৩০ মিনিট এবং শেষ হবে ২১ নভেম্বর ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিট, মানে ১২টা পর্যন্ত। ওকে, সো আবেদন শুরু হবে ৮ নভেম্বর এবং আবেদন শেষ হবে ২১ নভেম্বর। বেশি কিন্তু সময় নেই। ওকে, দেন আপনাকে এই লিঙ্ক ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম করে সাবমিট করা হলে ওয়েবসাইট হতে প্রার্থীর ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি তৈরি হবে, যা প্রিন্ট করে আবেদনে প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। ওকে, তারপরে আবেদন ফি, তারপরে এখানে দেওয়া রয়েছে যে আবেদন ফি ৩ নাম্বারটা যেটা, আবেদন ফি জমাদানের পূর্বে ড্রাফট অ্যাপ্লিকেশন কপি একাধিকবার পড়ে প্রার্থীর তার প্রদত্ত তথ্য যথাযথতা সম্পর্কে নিশ্চিত হবেন। মানে কোনো ভুল যাতে না থাকে আপনি সেটা নিশ্চিত হবেন। কোনো ভুল পরিলক্ষিত হলে তার বিপরীতে আবেদন ফি জমা দেওয়া হবে না এবং এই বিজ্ঞপ্তি ২ নং শর্ত অনুসরণ করে নতুন করে অ্যাপ্লিকেশন ফর্ম সঠিক তথ্য দিয়ে পূরণপূর্বক নতুন ইউজার সংবলিত আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিকেশন কপি প্রিন্ট নিয়ে পুনরায় প্রদত্ত তথ্য যাচাই করতে হবে। ঠিক আছে? আপনার এক লিস্ট আপনি মনে রাখবেন যে আপনার আবেদন যাতে ভুল না হয়, ঠিক আছে? এটা নিখুঁতভাবে সুন্দরভাবে আপনি আবেদন করবেন। তারপরে ৪ নম্বরটা যেটা বলছে যে এখানে নির্ভুলভাবে পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম ও বিপরীত প্রদত্ত ইউজার আইডি ব্যবহার করে পরবর্তী ৩২ ঘন্টার, সরি ৭২ ঘন্টার মধ্যে ড্রাফট অ্যাপ্লিকেশন কপিতে প্রদত্ত নির্দেশনা অনুসরণপূর্বক যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হতে SMS এর মাধ্যমে ১০০ টাকা অফ ১০০ টাকা আবেদন ফি, টেলিটক চার্জ ফ্রি হচ্ছে যে ১২ টাকা, টাকা সহ একত্রে মোট ১১২ টাকা পরিশোধ করতে হবে। মানে আবেদনের টাকা হচ্ছে ১১২ টাকা কিন্তু আপনার পরিশোধ করতে হবে, ঠিক আছে? তারপর ৫ নাম্বারটা যেটা বলছে সেটা হচ্ছে যে আবেদন ফি পরিশোধের পর আবেদনপত্র মোবাইল নাম্বার SMS এর মাধ্যমে আবেদনকারীর ইউজার আইডি সহ একটি পাসওয়ার্ড দেওয়া হবে। এরপরে এই ওয়েবসাইটে download application copy tab click করে মোবাইলে ইউজার আইডি পাসওয়ার্ড সাবমিট করে পে ডিটেলস সম্পন্ন করতে হবে, ঠিক আছে? সো কীভাবে আবেদন করবেন এটা কিন্তু এখানে সম্পূর্ণ বিস্তারিতভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে? সো এটা কিন্তু আপনারা ভালো করে দেখে শুনে আপনারা জাস্ট আবেদনটা করবেন। এখন এখানে কিছু শর্ত দেওয়া রয়েছে যে কি কি আপনি গ্রহণযোগ্যতা হারাবেন, কি কি বিষয় না খেয়াল রাখলে, ওকে? সো এখানে আমি দেখে নিচ্ছি। এখানে দেখেন, সরি, এখানে দেখেন অ্যাপ্লিকেশন কপি পাওয়া যাবে, ফাইনাল অ্যাপ্লিকেশন রঙিন প্রিন্ট কপি নিয়োগ পরীক্ষা শেষ আবশ্যিকভাবে সংগ্রহ করতে হবে, ঠিক আছে? কেবলমাত্র আবেদন ফি পরিশোধের পর আবেদনটি চূড়ান্তভাবে গৃহীত হয়েছে বলে গণ্য হবে এবং আবেদন আর কোনো তথ্য সংশোধন, সংযোজন, পরিমার্জন একই প্রার্থীর নতুনভাবে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের সুযোগ থাকবে না। মানে আপনি একটি আবেদনের একবার যদি আবেদন করে ফেলেন সেখানে কিন্তু আপনি সংযোজন বা সংশোধন করতে পারবেন না, ঠিক আছে? দেন হচ্ছে যে পরবর্তী লিখিত পরীক্ষার ব্যবস্থা চূড়ান্ত করার পর প্রত্যেক যোগ্য প্রার্থীকে SMS এর মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক করার মানে প্রবেশপত্র ডাউনলোড লিঙ্কের প্রদান করা হবে, যা ব্যবহার করে আবেদনকারী প্রবেশপত্র পরীক্ষা ডাউনলোড করতে পারবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধারের প্রয়োজন হলে উক্ত লিঙ্কে প্রার্থীর ব্যক্তিগত তথ্য দিয়ে পুনরুদ্ধার করা যাবে, ঠিক আছে? দেন ৭ নম্বরটা হচ্ছে অনলাইন, ৭ নম্বরটা হচ্ছে যে অনলাইন আবেদন প্রার্থীর প্রদত্ত, ঠিক আছে? এই যে অনলাইনে আবেদনপত্রে প্রার্থীর প্রদত্ত মোবাইল নম্বরে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পন্ন করা হবে। বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা SMS এর পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। সো এগুলো আপনারা একটু দেখে শুনে পড়ে নেবেন, ঠিক আছে? কী কী বিষয় মাথায় রাখবেন এবং কী কী আপনার ডকুমেন্ট প্রয়োজন হবে এখানে সব কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে? এই যে এখানে আপনার ডকুমেন্ট সব কিছু বলা রয়েছে, ঠিক আছে? এই যে অনলাইন দাখিলকৃত আবেদনের ফটোকপি, পাসপোর্ট, দুই কপি ছবি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল মূল কপি সাইনপত্র, জাতীয় পরিচয়পত্র, লিখিত পরীক্ষার প্রবেশপত্র, মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী তাদের সার্টিফিকেট, শারীরিক প্রথা আবেদনকারী তাদের সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী যেটা থাকেন তাদের সনদপত্র, ঠিক আছে? সো এগুলো আপনারা বিস্তারিত পড়ে নেবেন। সো এই ছিল হচ্ছে যে আপনার ১০,০০০ পদে সহকারী একটি নিয়োগ পরীক্ষা। সো এই নিয়োগে কিন্তু আপনি হচ্ছে যে একজন সহকারী শিক্ষক হিসেবে আপনি যোগদান করতে পারেন, ঠিক আছে? সো বয়স সীমা কিন্তু এখানে দেওয়া রয়েছে যে ২১ থেকে ৩২ বছর পর্যন্ত এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া রয়েছে। সো সার্কুলারটা আমি ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সো এখান থেকে আপনারা দেখে নেবেন। সো ভিডিওটা কেমন লাগছে এটা কমেন্ট বক্সে জানাবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নিয়োগে, পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।